যদি মানুষ নিজের কথা বলাগুলো খেতে পারতো, তাহলে তারা বুঝতে পারতো এইগুলো কত তেতো মুখে বলা। কথার আলাদা একটা শক্তি আছে। কখনো কখনো আমরা রাগে, অভিমানে বা অবহেলায় এমন কিছু বলে ফেলি যা অন্যের জন্য শুনতে কষ্টকর হয়ে যায়, অথচ আমরা সেটা বোঝার চেষ্টা করি না। কিন্তু ভাবুন তো, যদি সত্যিই একদিন নিজের বলা কথাগুলো খেতে হতো, তাহলে কেমন লাগতো? মিষ্টি বা ভদ্রভাবে কথা বলা হয়তো সুস্বাদু লাগতো, কিন্তু কটূক্তি বা অপমান বা কষ্ট দেওয়ার মতো কথা, সেটা হয়তো একেবারে স্বাদের তেতো আর গিলতেও কষ্ট হতো। তখনই হয়তো আমরা বুঝতাম আমাদের জিভ থেকে বের হওয়া শব্দের কতটা ওজন আছে আর তা অন্যের হৃদয়ে কেমন প্রভাব ফেলে। তাই কথার আগে একটু ভেবেচিন্তে বলা জরুরি, কারণ কথার কোনো ঔষধ নেই। একবার বলে ফেললে তার ফেরানো যায় না। কখনো নিজের কথা যদি নিজের কাছে তিতে হয়ে ওঠে, সেটাই হবে সবচাইতে বড় অনুশোচনা।